গ্রুপ পর্বের শেষ ম্যাচে নিউজিল্যান্ডকে চুয়াল্লিশ রানে হারিয়েছে ভারত। তাদের দেয়া দুশো পঞ্চাশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে দুশো পাঁচ রানে গুটিয়ে যায় কিউইরা। এই জয়ে ছয় পয়েন্ট নিয়ে এ গ্রুপ সেরা হলো রোহিত শর্মার দল। দুবাইতে প্রথমে ব্যাট করতে নেমে ম্যাট হেনরির বলে এলবিডব্লিউর ফাঁদে পড়েন ওপেনার শুভমান গিল, দাঁড়াতে পারেননি রোহিত কোহলিরাও। চতুর্থ উইকেটে অক্ষর প্যাটেল ও শ্রেয়াসের আটানব্বই রানের জুটিতে ঘুরে দাঁড়ায় ভারত। বিয়াল্লিশ রানে অক্ষর আর উনআশি রানে ফিরতে হয় শ্রেয়াসকে। হার্দিক পান্ডিয়া পঁয়তাল্লিশ আর রাহুলের তেইশ রানে দুশো উনপঞ্চাশে আটকে যায় রোহিতের দল। কিউইদের হয়ে পাঁচ উইকেট তুলে নেন ম্যাট হেনরি। জবাবে সতেরো রানের মাথায় হার্দিকের বলে রাচিন রবীন্দ্রর দুর্দান্ত ক্যাচ নেন অক্ষর প্যাটেল। বাইশ রান করে বরুণের বলে বোল্ড হন Will Young. Daryl Mitchell, Tom Latham R Glenn ফিলিপসও লম্বা করতে পারেননি ইনিংস। তবে স্রোতের বিপরীতে দাঁড়িয়ে ফিফটি হাঁকান উইলিয়ামসন। একাশি রান করে কেইন উইলিয়ামসন আউট হলে প্রতিরোধ ভাঙে কিউইদের। শেষ দিকে মিচেল স্যান্টনারের আঠাশ রানে ইনিংসে পরাজয়ের ব্যবধান কমিয়েছে কেবল। বরুণ চক্রবর্তীর পাঁচ উইকেট শিকারে দুশো পাঁচ রানে অল আউট হয় নিউজিল্যান্ড। শেষ চারে ভারতের প্রতিপক্ষ এখন অস্ট্রেলিয়া, আর নিউজিল্যান্ড লড়বে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে।